যে সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলমান, বিচারাধীন, অর্থাৎ জমি কিংবা বাড়ির মতো কোনো স্থাবর সম্পত্তির মালিকানা দখল নিয়ে যদি আদালতে মামলা চলমান থাকে, তাহলে সেই সম্পত্তি ক্রয় বিক্রয় কিন্তু আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ মামলা নিষ্পত্তি হলে এই সম্পত্তি বিক্রির ক্রেতা এবং বিক্রেতা উভয় কিন্তু নানা রকম সমস্যার মুখোমুখি হতে পারেন। এক্ষেত্রে আমাদের করণীয় কি, পরবর্তী আইনি ঝামেলা থেকে নিষ্কৃতির উপায় কি, এই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। রহিম মিয়া একটি জমি কিনে নিজ নামে নাম খারিজ করত ভোগ দখল করে আসছেন। এমন সময় প্রতিবেশী লুৎফর ওই সম্পত্তি নিজের বলে দাবি করছেন। বিষয়টি একসময় মামলায় গড়ালো। দেওয়ানি মামলা আপনারা জানেন যে এমনিতেই বেশ সময় সাপেক্ষ। কবে মামলার সমাপ্তি ঘটবে এবং কবে তার রায় হবে তা কিন্তু কেউই নিশ্চিত করে বলতে পারেন না। হঠাৎই রহিম মিয়ার টাকা পয়সার টানাপোড়েন পড়ে গেলেন। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, বিয়েতে অনেক টাকা পয়সা লাগবে। তিনি চান তার সেই সম্পত্তিটি বিক্রি করে দিতে, যেটি নিয়ে এই মুহূর্তে লুৎফরের সঙ্গে তার মামলা চলছে। এখন প্রশ্ন হলো, রহিম মিয়া এই সম্পত্তি বিক্রি করতে পারবেন কিনা? আইনের বিচারাধীন মোকদ্দমা নীতির আলোকে এই সমস্যার কিন্তু সমাধান রয়েছে। বিচারাধীন মোকদ্দমা নীতি সম্পত্তি হস্তান্তর আইনের 52 ধারায় স্পষ্টভাবে আলোচিত হয়েছে। এই নীতির মূল কথা হলো যে স্থাবর সম্পত্তি নিয়ে মোকদ্দমা বিচারাধীন থাকা অবস্থায় ওই সম্পত্তি এমনভাবে হস্তান্তর করা যাবে না যা আদালতের সম্ভাব্য ডিগ্রি বা আদেশের ফলে অন্য পক্ষ যে অধিকার লাভ করতে পারে তা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ধারার অধীনে কোনো সম্পত্তির হস্তান্তর যোগ্যতা বাতিল হওয়ার জন্য বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। তার মধ্যে রয়েছে নাম্বার 1, কোনো মোকদ্দমা বা মোকদ্দমার কার্যমান চলমান থাকতে হবে আদালতে। নাম্বার 2, এখতিয়ার সম্পন্ন আদালতে মোকদ্দমা বা মোকদ্দমার কার্যক্রমটি বিচারাধীন থাকবে। নাম্বার 3, মোকদ্দমা বা মোকদ্দমার কার্যক্রমটি স্থাবর সম্পত্তির অধিকার বিষয়ে প্রত্যক্ষ বা পরোক্ষ বিচার্য বিষয় থাকবে। নাম্বার 4, মোকদ্দমার কোনো পক্ষ কর্তৃক বিরোধীয় সম্পত্তি অবশ্যই হস্তান্তর করা হবে বা অন্য কোনোভাবে ব্যবহার করা হবে। নাম্বার 5, সম্পত্তিটি হস্তান্তরটি আদালতের সম্ভাব্য ডিগ্রি বা আদেশের ফলে অন্য পক্ষ যে অধিকার লাভ করতে পারে তা কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি হস্তান্তরটি আদালতের সম্ভাব্য ডিগ্রি বা আদেশের ফলে অন্য পক্ষ যে অধিকার লাভ করতে পারে তা কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে, তাহলে বিচারাধীন মোকদ্দমায় বিরোধীয় সম্পত্তিটি হস্তান্তর অবশ্যই বাতিল হবে। একটি উদাহরণ দিলেই বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। ধরুন, আসলামের দখলে থাকা একটি বাড়ি নিয়ে মিস্টার খলিল মিয়া মোকদ্দমা দায়ের করেছেন। মোকদ্দমাটি বিচারাধীন থাকা অবস্থায় খলিল মিয়া বাড়িটি নাসিরের কাছে বিক্রি করে দিল।
মোকদ্দমায় কিন্তু সর্বশেষ আসলামের পক্ষেই ডিগ্রি হলো। এক্ষেত্রে খলিল মিয়া কর্তৃক নাসিরের কাছে করা বিক্রিটি বাতিল বলে গণ্য হবে এবং আসলাম বাড়ির দখল নিতে পারবে। সুতরাং ক্রেতা নাসির এক্ষেত্রে বাড়িটি তার নিজের কাছে রাখতে পারবে না, এটি আপনা আপনি আদালতের ডিগ্রি অনুযায়ী আসলামের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু যদি মোকদ্দমায় আসলাম ডিগ্রি না পেত তাহলে নাসিরের বরাবর খলিলের বিক্রয়টি বাতিল হতো না, কারণ এক্ষেত্রে বিক্রয়টি আদালতের ডিগ্রির ফলে খলিল যে অধিকার অর্জন করলো তা প্রভাবিত করছে না এই ক্ষেত্রে। তবে আমাদের 52 ধারার অধীনে বিচারাধীন কোনো সম্পত্তি সরল বিশ্বাসে কোনো ব্যক্তি পয়সা খরচ করে কিনে থাকলেও তার অধিকারের কিন্তু সুরক্ষা দেওয়া হয়নি, অর্থাৎ এক্ষেত্রে তার ক্রয়টি বাতিল এবং আদালতের রায় যার প্রতি অধিকারের রায় এসেছে সেই ব্যক্তির বরাবরই এই সম্পত্তিটি হস্তান্তরিত হবে। সুতরাং এই নীতি থেকে এটাই স্পষ্ট যে নাম্বার 1, বিচারাধীন সম্পত্তি হস্তান্তর করা হলে বিচার পরবর্তীতে নানা রকম জটিলতা ক্রেতা এবং বিক্রেতা উভয় তরফ থেকেই হতে পারে। নাম্বার 2, বিচারাধীন সম্পত্তি যদি কোনো ব্যক্তি অর্থ কিংবা কোনো বিনিময়ের ভিত্তিতে পান তাহলে বিচারের পর মামলার রায় তার বিক্রেতার পক্ষে আসলে তার অধিকার সুরক্ষিত থাকবে। নাম্বার 3, কোনো মামলার রায় যদি বিক্রেতার পক্ষে না এসে অন্য কারো পক্ষে যায় সেক্ষেত্রে ক্রেতার অধিকার নষ্ট হবে, তাকে তার জমি ফিরে দিতে হবে সেই ব্যক্তি বরাবর যার পক্ষে আদালতে মামলার রায় বা ডিক্রি এসেছে। নাম্বার 4, তবে ক্রেতা যদি প্রমাণ করতে পারেন যে মামলাটি ষড়যন্ত্রমূলকভাবে করা হয়েছে ক্রেতাকে প্রতারিত করার উদ্দেশ্যে, সেক্ষেত্রে কিন্তু সম্পত্তিতে ক্রেতার অধিকার সুরক্ষিত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানাশোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।